يا لغتي عربية حسبي بأنك منطقي وبياني.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, আজকে আমাদের কাসাসুন নাবিয়্যীনের ষষ্ঠ দর্স। আজকের দর্সে আমরা দশ নম্বর ফসল পড়ব। এটা কাসাসুন নাবিয়্যীনের প্রথম খণ্ডের দর্স হচ্ছে। কাসাসুন নাবিয়্যীন মূলত পাঁচ খণ্ডে বিভক্ত। তো আমরা প্রথম খণ্ড পড়ছি, ইব্রাহিম আলাইহিসসালামের আলোচনা পড়ছি, তার ঘটনাসমূহ পড়ছি। তো ইনশাল্লাহ যদি সময় হয়, সুযোগ হয়, তাহলে ইনশাল্লাহ আমরা সবগুলো খণ্ডই আস্তে আস্তে পড়বো ইনশাল্লাহ। তো আজকে আমাদের দশম ফসল থেকে ইনশাল্লাহ পড়া শুরু হবে। তো ইনশাল্লাহ আমরা পড়া শুরু করছি। রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি ইয়াসসির ওয়ালা তুআসসির ওয়া তাম্মিম আলাইনা বিল খায়র, রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। দশ নম্বর ফসলের শিরোনাম হলো আমাম আল মালিক। আমামুন, আমামুন শব্দটা হচ্ছে ইসমুন জরফুন মাকান। আমাম আল মালিক, মালিকুন শব্দের অর্থ হচ্ছে রাজা বা বাদশাহ, আর বহুবচন হচ্ছে মালিকুন ওয়াহেদ। আরবিতে এক বচনকে বলা হয় ওয়াহেদ আর বহুবচনকে বলা হয় জামা। তো আমরা এই ইস্তেলাগুলো শিখে রাখি যে ওয়াহেদ, ওয়াহেদ হচ্ছে এক বচন, বহুবচন হচ্ছে জামা। তো মালিকুন হচ্ছে এক বচন, বহুবচন হচ্ছে মুলুকুন। তো এটা শিরোনাম হবে আমাম আল মালিক, রাজ দরবারে বা বাদশাহের সামনে। কানা ফিল মাদিনাতি মালিকুন কাবীরুন জিদ্দান ওয়া যালিমুন জিদ্দান। এখানে একটা শব্দ দেখি যে মাদিনাতুন, মাদিনাতুন শব্দটির অর্থ হচ্ছে শহর, বহুবচন হচ্ছে মুদুনুন। মাদিনাতুন বহুবচন মুদুনুন। আর মালিকুন এটা বলেছি, মালিকুন বহুবচন হচ্ছে মুলুকুন। যালিমুন অত্যাচারী, তো বহু বহুবচন হলো যালিমুনা। কানা ফিল মাদিনাতি, শহরে ছিল মালিকুন কাবীরুন জিদ্দান, একটি খুব বড় বাদশাহ, একেবারে শাব্দিক তর্জমা। ওয়া যালিমুন জিদ্দান, এবং খুব অত্যাচারী। তো একসাথে যদি আমরা একটু সুন্দর করে আরেকটু ভাবে বলি, কানা ফিল মাদিনাতি মালিকুন কাবীরুন জিদ্দান ওয়া যালিমুন জিদ্দান, শহরে খুব বড় একটা বাদশাহ ছিল এবং সে ছিল খুবই অত্যাচারী। ওয়াকানা আন-নাসু ইয়াসজুদুনা লিল মালিকি, সাজাদা ইয়াসজুদু এর অর্থ আগে বলেছি যে সিজদা করা। ওয়াকানা আন-নাসু ইয়াসজুদুনা লিল মালিকি, আর লোকেরা বাদশাকে সিজদা করত। ওয়াসামি আল মালিকু, সামিআ ইয়াসমাউ অর্থ হচ্ছে সামাআন, সামআন অর্থ হচ্ছে শোনা, শ্রবণ করা। ওয়াসামি আল মালিকু আন্না ইব্রাহিমা ইয়াসজুদু লিল্লাহি, সামিআ ইয়াসমাউ সামআন অর্থ হচ্ছে শোনা। বাদশাহ শুনতে পেলেন যে ইব্রাহিম আল্লাহ তাআলাকে সিজদা করে। ওয়ালা ইয়াসজুদু লি আহাদিন, এবং সে অন্য কাউকে সিজদা করে না। ফাগদিবাল মালিকু, তখন বাদশাহ রাগান্বিত হলেন। অতলাবা অতলাবা ইব্রাহিমু ইব্রাহিমা, এবং ইব্রাহিমকে ডেকে পাঠালেন। তলাবা ইয়াতলু ইয়াতলু তলাবান অর্থ হচ্ছে ডাকা বা আহ্বান করা। তো বাদশাহ বাদশাহ শুনতে পেলেন যে ইব্রাহিম আল্লাহকে সেজদা করে এবং সে অন্য কাউকে সেজদা করে না। তখন বাদশাহ রাগান্বিত হলেন এবং ইব্রাহিমকে ডেকে পাঠালেন। ওয়াজা ইব্রাহিমু, ইব্রাহিম আসলেন। ওয়াকানা ইব্রাহিমু লা ইয়াখাফু আহাদান ইল্লাল্লাহ, খাফা ইয়াখাফু খাউফান অর্থ হচ্ছে ভয় পাওয়া। তো ওয়াকানা ওয়াজা ইব্রাহিম, ইব্রাহিম আসলেন। ওয়াকানা ইব্রাহিম লা ইয়াখাফু আহাদান ইল্লাল্লাহ, আর ইব্রাহিম আল্লাহ ছাড়া কাউকে ভয় পান না। এখানে একটা জিনিস খেয়াল করে, সেটা হচ্ছে লা ইয়াখাফু ভয় পান না, তবে কাকে ছাড়া? আল্লাহ তাআলাকে ছাড়া। এটা হচ্ছে মুস্তাসনা, আর এটা হচ্ছে মুস্তাসনা মিনহু, অর্থাৎ তিনি ভয় পান না, তবে শুধু কাকে ভয় পান? একমাত্র আল্লাহ তাআলাকে ভয় পান। ক্বাল আল মালিকু, বাদশাহ বললেন, মান রব্বুকা ইয়া ইব্রাহিমু, হে ইব্রাহিম তোমার রবকে? ক্বালা ইব্রাহিমু, ইব্রাহিম বললেন, রব্বি আল্লাহ, আমার রব হলেন আল্লাহ। ক্বাল আল মালিকু, বাদশাহ বললেন, মানিল্লাহু ইয়া ইব্রাহিমু, হে ইব্রাহিম আল্লাহকে? ক্বালা ইব্রাহিম, ইব্রাহিম বললেন, আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, ইউহয়ী অর্থ হচ্ছে জীবন দান করা, আর ওয়া ইউমীত অর্থ হচ্ছে মৃত্যু দান করা। তো ইব্রাহিম বললেন, আমার রব হচ্ছেন তিনি যিনি জীবন দান করেন এবং মৃত্যু দিয়ে থাকেন। ক্বাল আল মালিকু, বাদশাহ বললেন, আনা উহয়ী ওয়া উমীতু, বাদশাহ বললেন যে আমি আমি জীবন দান করি এবং মৃত্যু দান করি।
ওয়াদা ওয়াদা আল মালিকু, বাদশাহ ডাকলেন, কাকে ডাকলেন? রজুলান, একজন ব্যক্তিকে। কতালা ইয়াকতুলু কতালান কতলান, কতালা ইয়াকতুলু কতলান অর্থ হচ্ছে হত্যা করা। তো ওয়াদা আল মালিকু রজুলান, বাদশাহ একজন ব্যক্তিকে ডাকলেন, রজুলুন বহুবচন হচ্ছে রিজালুন, ওয়াকাতালাহু এবং তাকে হত্যা করলেন। ওয়াদা রজুলান আখরা, এবং অন্য আরেকজন লোককে ডাকলেন। ওয়া তারাকাহু, তারকা ইয়াতরুকু অর্থ হচ্ছে ছেড়ে দেওয়া, তারকান, তারকান মাসদার থেকে। ওয়াদা রজুলান আখরা, আর তিনি অন্য একজন ব্যক্তিকে ডাকলেন, ওয়া তারাকাহু এবং তাকে ছেড়ে দিলেন। ওয়াকালা, এবং তিনি বললেন, আনা উহয়ি ওয়া উমিতু, আমি জীবন দান করি এবং আমি মৃত্যু দান করি। কতালতু রজুলান ওয়া তারাকতু রজুলান, আমি একজন ব্যক্তিকে হত্যা করেছি এবং আরেকজনকে আমি ছেড়ে দিয়েছি। ওয়াকান আল মালিকু বালিদান জিদ্দান, বালিদুন শব্দের অর্থ হচ্ছে নির্বোধ বা বোকা। ওয়াকান আল মালিকু বালিদান জিদ্দান, বাদশাহ ছিল খুবই নির্বোধ। ওয়াকাযালিকা কুল্লু মুশরিকিন, এমনিভাবে প্রত্যেক মুশরিক নির্বোধ, অর্থাৎ এই বাদশাহ যেমন নির্বোধ তেমনিভাবে প্রত্যেক মুশরিকই হয়ে থাকে, নির্বোধ হয়ে থাকে। ওয়া আরাদা ইব্রাহিমু আইয়াফহামাল মালিকু, ইব্রাহিম চাইলেন যে বাদশাহ যেন বুঝতে পারে। আইয়াফহামা ফাহিমা ইয়াফহামু অর্থাৎ বোঝা, বুঝতে পারা বা উপলব্ধি করতে পারা। ওয়ায়াফহামা কওমুহু, এবং তার যে গোত্র আছে, সম্প্রদায় আছে, তারাও যেন বুঝতে পারে। ওয়া আরাদা ইব্রাহিমু আইয়াফহামা আইয়াফহামাল মালিকু ওয়ায়াফহামা কওমুহু, ইব্রাহিম চাইলেন যে বাদশাহ যেন বুঝতে পারে এবং তার কওমও যেন বুঝতে পারে। ফাকালা ইব্রাহিমু, তাই ইব্রাহিম ইব্রাহিম লিল মালিকি, ফাকালা ইব্রাহিম লিল মালিকি, তাই ইব্রাহিম বাদশাকে বললেন, ফাইন্নাল্লাহা ইয়াতি বিশামসি, আতা ইয়াতি ইতিয়ানান, যখন বাসিলা যোগায় আসে তখন এটা হচ্ছে কোনো কিছু নিয়ে আসা। আতার শব্দের অর্থ হচ্ছে আসা, নিজে নিজে আসে, কিন্তু যখন এটা বাসিলা যোগে আসে তখন এটা হচ্ছে কোনো কিছু নিয়ে আসা। যেমন আতাইতু বিত আমিন, আমি খাবার নিয়ে আসলাম।
তো ফাইন্নাল্লাহ ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি, আল্লাহ তাআলা সূর্য মাশরিক, মাশরিকুন অর্থ হচ্ছে উদয়স্থল, অর্থাৎ পূর্ব, পূর্ব দিক থেকে, পূর্ব দিক মাশরিক বলা হয় মাগরিব, আর মাগরিব হচ্ছে পশ্চিম দিক যেখানে সূর্য অস্ত যায়, আর মাশরিক হচ্ছে পূর্ব দিক যেখানে সূর্য উদিত হয়। ফাইন্নাল্লাহ ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি, আল্লাহ তাআলা সূর্যকে নিয়ে আসেন কোথা থেকে? মিনাল মাশরিকি, মাশরিক থেকে। ফাতি বিহা মিনাল মাগরিবি, তুমি এটাকে সূর্যকে পশ্চিম দিক থেকে নিয়ে আসো, অর্থাৎ উদিত করো। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন যে ফাইন্নাল্লাহ ইয়াতি বিশামসি মিনাল মাশরিকি ফাতি বিহা মিনাল মাগরিব, যে আল্লাহ তাআলা সূর্যকে পূর্ব দিক থেকে উদিত করেন আর তুমি এটাকে পশ্চিম দিক থেকে উদিত করে দেখাও। এটা ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন। ফাতাহাইয়ার আল মালিকু, তখন বাদশাহ পেরেশান হয়ে গেলেন, হতভম্ব হয়ে গেলেন যে এটা কিভাবে সম্ভব, এটা তো আমার দ্বারা সম্ভব না। ওয়াসাকাত, এবং সে নিশ্চুপ হয়ে গেল। ওয়াখাজিল আল মালিকু, বাদশাহ লজ্জিত হলো। ওমা ওয়াজাদা জওয়াবান, এবং সে কোনো উত্তর খুঁজে পেল না। ওমা ওয়াজাদা, সে পেল না, জওয়াবুন কোনো উত্তর, অর্থাৎ সে কোনো উত্তর খুঁজে পেল না। তো আলহামদুলিল্লাহ আজকে দর্শ এ পর্যন্তই। তো পরবর্তী দর্শে ইনশাল্লাহ আমরা পরের ফসলটি পড়ব। এ পর্যন্ত ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।